তোমরা দুনিয়ার মধ্যে ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, মাইকের আওয়াজের মাধ্যমে, মাহফিলের আওয়াজের মাধ্যমে তোমরা সত্যটা জেনেছো। আবু জাহেল, আবু সুফিয়ান এরকম সত্যটা বুঝতো। কাবা শরীফের অপর পাশে যায় চুপ করে দাঁড়ায় দাঁড়ায় নবীজির তেলাওয়াত শুনতো। কথা বলেন ঠিক কিনা? শুনতো। এবার গভীর রাত্রে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত বন্ধ করতেন, তখন দুইজনও যখন দৌড় মারতো, একজন আরেকজনের মাথার মধ্যে আঘাত খেয়ে বলতো, এই কে রে? আমি আবু সুফিয়ান। এই তুমি কে? আমি আবু জাহেল। এই কি জন্য আসছো? কারে? কোরআনের বিরোধিতা করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করি ঠিক, কিন্তু কোরআনটা সত্য। আমরা দুনিয়ার এই মক্কার দুইজন বাদশা, একজন প্রেসিডেন্ট, একজন প্রধানমন্ত্রী। আমি আবু জাহেল, তুমি আবু সুফিয়ান। আমরা এই দুনিয়ার বাদশাহী যেন না চলে যায়, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি মেনে নিই তাহলে তো আমাদের বাদশাহী থাকবে না, আমার প্রেসিডেন্সিয়াল থাকবে না, আমি আর প্রেসিডেন্ট থাকতে পারবো না, তুমি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এই জন্য আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মানি না, কোরআনকে সত্য হিসাবে মানি না, আল্লাহর কিতাব হিসেবে মানি না, কিন্তু কোরআনের বাণীগুলো সত্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে তেলাওয়াত করতেছে সবগুলো কথা সত্য। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। এই ধরনের নাফরমান যারা দুনিয়াতে সত্যটা বুঝে সত্যটা গ্রহণ করে নাই, সত্যটা জানতো কিভাবে? ফেসবুকের মাধ্যমে জানছে, ইউটিউবের মাধ্যমে জানছে, মাইকের, মসজিদের মাইকের মাধ্যমে জানছে, মাহফিলের মাইকের আওয়াজের মাধ্যমে সে জেনেছে সত্য কোনটা, মিথ্যা কোনটা, ভুল কোনটা, শুদ্ধ কোনটা, হক কোনটা, বাতিল কোনটা সে বুঝেছে। বুঝেও দুনিয়ার মধ্যে সত্যটা গ্রহণ করে নাই। দুনিয়াতে সে চোখ থাকি অন্ধ ছিল। এই জন্য আমি আল্লাহ ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতে আ'মা, এই জন্য আমি আল্লাহ তাকে হাসরের ময়দানে অন্ধ করে উঠাবো। নাউজুবিল্লাহ বলেন। এই কোরআন এবং হাদিস এই দুটাকে আঁকড়িয়ে ধরে আমরা আমাদের জীবন পরিচালনা করতে হবে, সমাজবাসীকে পরিবর্তন করতে হবে, আমাদের সমাজে আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে হবে। আমার নিজের মধ্যে, আমার স্ত্রীর মধ্যে, আমার ছেলে মেয়ে নাতি নাতনির মধ্যে আগে ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে। আমার স্ত্রীকে পর্দায় ঢুকাইতে হবে, আমার উপযুক্ত মেয়েকে পর্দায় ঢুকাইতে হবে, আমার পুত্রবধূকে পর্দায় ঢুকাইতে হবে, আমি সুদ ছাড়তে হবে, আমার সন্তান যেন ঘুষ না খায়, এই জন্য দরকার হয় তার পাও চেপে ধরবো, বাবা তুমি আর সুদ খাইও না, তুমি আর ঘুষ খাইও না। আমরা দরকার হয় শুধু আলুর ভর্তা দিয়ে খাবো, আমরা দরকার সবজি দিয়ে খাবো, এরপরও তুমি বাবা বাবা তুমি ঘুষ খাইও না। এইভাবে নিজের পরিবারের মধ্যে আগে ইসলামকে কায়েম করতে হবে, এরপরে সমাজবাসীর মধ্যে ইসলাম কায়েম করতে হবে। কোন দুইটা? কোরআন ও হাদিস, এই দুটা আঁকড়িয়ে ধরতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে বিদায় হজের ভাষণে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। মুয়াত্তায়ে মালিক ষোলোশো চার নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন, ও আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত জেনে রাখো, ও আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত জেনে রাখো, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুইটি জিনিস রেখে যাচ্ছি।
লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত এই দুইটা জিনিসকে তোমরা একদম আদরের সহিত আঁকড়িয়ে ধরবে, এই দুইটাকে ফলো করবে, অনুসরণ করবে, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন ও সুন্নাত রাসূলিহি, আরেকটা হলো আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা। এই আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নত তরিকা অনুযায়ী আমরা চলতে হবে, আমাদের পরিবারকে গঠন করতে হবে, আমাদের সমাজবাসীকে আস্তে আস্তে করে আল্লাহর পথে, আল্লাহর রসুলের পথে আনার চেষ্টা করতে হবে।